হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? Welcome to new blog. আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়ে গেছি। তো আজকে এই বৃষ্টির মধ্যে আমি তোমাদের নিয়ে চলে এসেছি শঙ্করপুর জেটি বা মৎস্য কেন্দ্রে। তো এখন সেই শঙ্করপুর জেটি বা মৎস্য কেন্দ্রে আমি দাঁড়িয়ে রয়েছি। তো আমার চারদিকটা দেখতে পাচ্ছ, এই দিক বা সেদিক শুধু এখন ট্রলার দাঁড়িয়ে রয়েছে। যেহেতু এখন ভাটার টাইম, এগুলো রাত্রে ফিশিং করে এসে সকালে মাছ বিক্রি করে এখন এখানে জেটিতে রয়েছে। আবার যখন জোয়ার আসবে রাত্রে তখন এই তোমার যে ট্রলারগুলো রয়েছে এগুলো আবার মাছ সমুদ্রে মৎস্য শিকারে বেরিয়ে যাবে। তো এখন বৃষ্টিকাল, আর বৃষ্টিকালের যে শঙ্করপুর জেটির যে সৌন্দর্য সেটা তোমাদের দেখানোর জন্য আজকে চলে এসেছি। এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে দাঁড়িয়েও আমি তোমাদের সঙ্গে কথা বলছি। তো একটা ট্রলারে মাছ দেখতে পেয়েছি, অনেক রকম সামুদ্রিক মাছ রয়েছে, সেটা তোমাদের দেখাবো একটু। দেখো এখানে একটা ট্রলার রয়েছে, সেই ট্রলার ফিশিং করে আসার পর অনেক মাছ রয়েছে সেখানে, বিভিন্ন রকম মাছ রয়েছে। সেই মাছগুলো সব বাছাই করা হচ্ছে, দেখতে পাচ্ছ সেখানে। তো এখানে বিভিন্ন রকম মাছ রয়েছে। তো এখানে প্রচুর ট্রলার দাঁড়িয়ে রয়েছে, দেখো প্রচুর ট্রলার দাঁড়িয়ে রয়েছে। তো এখন বৃষ্টিও হচ্ছে, জোয়ারও ঢুকছে আস্তে আস্তে করে। তো তোমাদের একটু দেখাই। তো ফ্রেন্ডস, তোমরা যে দেখছো এটা হচ্ছে যে শঙ্করপুর জেটি বা মৎস্য কেন্দ্র। তো এখানে প্রচুর ট্রলার দাঁড়িয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। যেহেতু এখন বৃষ্টিও হচ্ছে, আর বৃষ্টির মধ্যে ফিশিং কিন্তু বন্ধ নেই, ফিশিং চলছে। তো তোমাদের প্রায় আমি শঙ্করপুর জেটির আপডেট দিই। তো আজকেও এসে দেখলাম যে এখানে অনেক ট্রলার রয়েছে, ফিশিং করে এসে আবার যখন জোয়ার আসবে তখন আবার ফিশিং এই ট্রলারগুলো বেরিয়ে যাবে। তো দেখো এখন ট্রলারের মধ্যে সব দাদারা ঘুমিয়েছেন, দেখো দেখতে পাচ্ছ দাদারা সব ঘুমিয়েছেন। একটা ট্রলারে কতক্ষণ জাল থাকে দেখো, একটা রেডি ট্রলার তোমাদের দেখাচ্ছি যে ফিশিং করতে যাওয়ার। এটা দেখো জল পড়ছে ডিসপ্লেতে, এই জন্য ডিসপ্লে কাজ করছে না। দেখো কত রকম জাল রয়েছে, দেখো একরকম জাল থাকে না, বিভিন্ন রকম জাল থাকে। তো সেদিকেও দেখো সেই ট্রলার রয়েছে, তোমার সেই ট্রলারের মধ্যে জাল থাকে, মাছের ট্রে আছে দেখো। কিন্তু এগুলো নিয়ে যেতে হয় মাছ সমুদ্রে মৎস্য শিকারের জন্য, যেহেতু একটা ট্রলার মিনিমাম 7 দিনের জন্য বেরিয়ে যায়। তো সে 7 দিনের জন্য বেরিয়ে যাওয়ার জন্য মাছের স্টক করার জন্য এই ক্যারেটগুলো কিন্তু নিয়ে যাওয়া হয়, কেননা বরফ থাকে, বরফ দিয়ে মাছগুলোকে সংরক্ষণ করা হয়। তো এখানে একটা ট্রলারের ইঞ্জিন স্টার্ট অবস্থায় রয়েছে, দাদা ঘুমিয়েছেন, স্টার্ট অবস্থায় রয়েছে ইঞ্জিনটা। দাদা স্টার্টে রয়েছে কেন? কাজ হচ্ছে, কিছু কাজ হচ্ছে না। তো বেরাবে কখন আবার? এখন মৎস্য শিকার হচ্ছে, মৎস্য শিকার হচ্ছে এখন দাদা।
ও এখন তাহলে মৎস্য শিকার একটু বন্ধ আছে ওয়েদার খারাপ জন্য।
ঘাটি দেখি যারা বড় ইঞ্জিন ওরা রিস্ক করছে।
তাহলে রাত্রে আবার বেরাবে না, বেরাবে না আজকে?
রাত্রে তো কেন শঙ্করপুর না, এটা মানে পাল পাড়াতে হয়, প্রচুর মজা হয় এটা।
হ্যাঁ, সে মোহনার কাছে।
না, এটা পেটুয়াও তো রাজদীপ সমান, যখন বাড়াবে চলে
তোমার বাড়ি কোথায় দাদা?
গাড়ি পার ভবন চৌকি থেকে সামান্য
পাহাড়পুর। ও ভবানী চক থেকে ভিতরে, মানে পশ্চিম মেদিনীপুর, পূর্ব পূর্ব মেদিনীপুর, Last border.
না না পূর্ব গ্লাস বর্ডার।
তুই মাঝি না এ মাঝি সাইড ড্রাইভার?
আমি সাইডে মাঝে ভিতরে
তো দাদা হচ্ছেন সেকেন্ড পাইলট। তো দাদার কাছে শুনলে এখন যেহেতু এই ট্রলারগুলো এখন রোলিং প্রচুর হচ্ছে না,
প্রচুর রোলিং। কালকে সকালে ঢুকেছি কেন সকাল জোয়ার না, এটা পেটুয়া না, এটা শঙ্করপুর খাল জোয়ার ভাটা।
কালকে সকালে ঢুকেছো, জোয়ার নাহলে তো ঢোকা যায় না, ভাটাতে তো হয় না,
না, জোয়ারে ঢুকতে হয়। এটা পেটুয়া হলে কি হয়, জোয়ার ভাটা সমান, যখন ঢুকতে পারো যখন।
গভীরতাটা ভালো আছে, ঢোকা যায়। তো দাদার কাছ থেকে শুনলে যে শঙ্করপুর জেটিতে ঢুকতে গেলে কিন্তু জোয়ারের জল দরকার হয়, কারণ কেননা ওই যে মোহনার কাছে চড়া পড়ে গেছে, বালির চর, সেই জন্য ট্রলারগুলো ঢুকতে পারে না, এই জোয়ারের জন্য ঢুকে। তো এই যে ট্রলারটা তোমাদের দেখালাম সেটা কিন্তু কালকে সকালে ঢুকেছে। তো এখন ওয়েদার খারাপ, বেরায়নি, রাত্রে বেরিয়ে যাবে আবার দাদারা ফিশিংয়ে একদম গভীর সমুদ্রে মৎস্য শিকারে। তো এখন দেখো ট্রলারগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়েছে একদম পরপর, আর সেদিকে দাদারা সব যে যা কাজ করছেন, কেউ দড়ি গোটাচ্ছেন, কেউ জাল রেডি করছেন। সেদিকে দেখো, দেখতে পাচ্ছ সেদিকে এখানে দড়ি গোটানো চলছে, যে যা কাজে ব্যস্ত। পুরো জেটটা দেখো, পুরো এদিক থেকে পুরো ভিডিও দেখতে পাচ্ছ, প্রচুর ট্রলার কিন্তু রয়েছে। এগুলো সব কেউ কালকে ঢুকেছে, কেউ পরশু দিন ঢুকেছে, ঢুকে সব এখানে জেটিতে রয়েছে। এখান থেকে মাছ সব খালি করা হয়, গাড়িতে রেখে সেগুলো সব মোহনায় পাঠানো হয়। আবার কিছু ট্রলার তোমার পেট্রোয়া ঘাট চলে যায়, আবার কিছু ট্রলার তোমার কীর্তনিয়া উড়িষ্যা চলে যায়। দেখতে পাচ্ছ জেটি এখনো কিন্তু বৃষ্টি হচ্ছে প্রচুর। ফ্রেন্ডস, তোমরা যে ট্রলার যে সেকেন্ড ড্রাইভার, সেই ড্রাইভার দাদার কাছ থেকে তোমরা শুনলে যে এখন যে ট্রলারগুলো দাঁড়িয়েছে এগুলো কিন্তু কেউ কালকে এসছে, কেউ পরশু দিন এসছে, কিন্তু এখন ওয়েদার খারাপ জন্য আজকে বেরায়নি দাদারা। হয়তো রাত্রে যদি ওয়েদার ভালো থাকে আবার মৎস্য শিকারের জন্য গভীর সমুদ্রে পাড়ি দেবেন আবার দাদারা। তো দেখো পুরো মৎস্য বন্দর কিন্তু অন্ধকার রয়েছে, অনেকে সব রেস্ট নিচ্ছেন, ঘুমাচ্ছেন কেউ ভিতরে, যেহেতু ওনারা সারা রাত ধরে জেগে থাকেন ফিশিং করার জন্য। সেদিকে সব বৃষ্টির মধ্যে দেখতে পাচ্ছ।
তো বৃষ্টি কিন্তু অবিরাম চলছে, শেষ মানে থামার কোনো সুযোগ নেই। কখন জোর কখন আসতে, তার মধ্যে ভিজে ভিজে তোমাদের সঙ্গে কথা বলছি আমি। চলো একটু মাছ তোমাদের দেখাই, আছে কিনা বলতে পারছি না। মাছ তো সব সকালে খালি হয়ে গেছে সেগুলো। একটা ট্রলার মাছ দেখতে পাচ্ছি, কিছু মাছ রয়েছে দেখা যায়। একটা ট্রলার যখন সমুদ্রে যায় না তখন অনেক রকম মাছ জালে পড়ে, বিশেষ করে পমপ্লেট, তোমার ইলিশ, বাউল, তোমার পাতা মাছ, রুলি মাছ, অনেক রকম। তো তার জন্য সব বিভিন্ন রকম টাইপের জাল নিয়ে যেতে হয়। যে দেখো একটা ট্রলারে কত রকম জাল রয়েছে, ওই জালগুলো দিয়ে কিন্তু সব মৎস্য শিকার করা হয়। দেখো প্রচুর জাল রয়েছে, দেখো ট্রলার কত ধরনের জাল রয়েছে। এখানেও কিছু ট্রলার দাঁড়িয়ে রয়েছে, বিভিন্ন রকম জাল রয়েছে। কেউ আজকে বেরাবে না নাকি? কালকে ওয়েদার খারাপ জন্য, ওয়েদার খারাপ জন্য আজকে বেরানো হবে না, বন্ধ বলছিলাম তোমাদের। ইলিশ কেমন হচ্ছে এখন? ভালো ভালো হচ্ছে? কোনো বাঙালি হচ্ছে ইলিশের প্রিয়। তো এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, ওয়েদার খারাপ, কিন্তু এই ওয়েদারের মধ্যে ইলিশ মাছ কিন্তু আমদানি রয়েছে। দাদা বললেন ভালো মোটামুটি হচ্ছে ইলিশ। আর পমপ্লেট তো এখন প্রায় তোমার বেশি পরিমাণে পাওয়া যাচ্ছে। ট্রলার মধ্যে সব কাজ চলছে কিন্তু। দেখো এদিকেও ট্রলার রয়েছে। আর সেদিকে যে ব্রিজটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে কিন্তু মেরিন ড্রাইভ ব্রিজ, আমাদের digha shankarpur যে মেরিন ড্রাইভ ব্রিজ সেটা। দেখো এদিকেও ট্রলার দাঁড়িয়েছে কত, এখানেও ট্রলার দাঁড়িয়ে রয়েছে। দেখো তোমরা তো দেখছো প্রত্যেকটা ট্রলারে কিন্তু আলাদা আলাদা ধরনের জাল রয়েছে। দেখো এখানে একটা মনোফিল্ড সাদা জাল রয়েছে, কালারিং জাল রয়েছে। এগুলোতে কিন্তু ছোট মাছ ধরার জন্য এইসব ট্রলার জালগুলো রয়েছে। আর যেগুলো একটু বড় মাছ ধরা তার জাল কিন্তু আলাদা। সেদিকটা যে ব্রিজটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে digha shankarpur marine drive bridge. দেখো আর পাশে রয়েছে মা নাইকালি, আমাদের আগে একবার ব্লগ দিয়েছিলাম, সেটা দেখতে পাচ্ছ দীঘা নাইকালি মন্দির। এখানে অনেক তোমার মানে যেগুলো নষ্ট হয়েছে ট্রলারগুলো সেদিকে দেখো প্রচুর রয়েছে। দেখো এটা যে তোমরা দেখছো এটা কিন্তু ভুটভুটি, দেখো এগুলো ছোট ট্রলার যেটা বলে, দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু বেশি দূর যায় না, 3-4 ঘন্টার মতন দূরে গিয়ে এরা ফিশিং করে। এ পুরো এখন বেরিয়ে যাচ্ছে, আবার সন্ধ্যা নাগাদ ফিরে আসবে বা রাত্রের দিকে ফিরবে। আর বাকি যে ট্রলারগুলো এখানে রয়েছে এগুলো সব তোমার আজকে তো ওয়েদার ভালো হয়, রাত্রে বেরাবে, নাহলে আবার কালকে থেকে জোয়ারের সময় বেরাবে। কেননা জোয়ার নাহলে ট্রলারগুলো বেরাতে পারে না, কারণ মোহনার কাছে যে বালির চর পড়ে থাকে, পড়ে গেছে না, ওই জন্য ঢুকতে পারে না। তো তোমার পুরোপুরি জোয়ার এসে যাবে বা ওয়েদার ভালো হয়ে যাবে, তখন এই ট্রলারগুলো সব এখান থেকে আবার মাঝ সমুদ্রে মৎস্য শিকারের জন্য বেরিয়ে যাবে। বৃষ্টির মধ্যে যে সৌন্দর্যটা কেমন কি লাগে। তো আজকে এসে তোমাদের সেই মাছ দেখাতে পারলাম না, যেহেতু এগুলো সকালে সব খালি হয়ে গেছে মাছগুলো। তো কোনোদিন যদি সকালে আসি তোমাদের সেই যে ট্রলার থেকে যে মাছ কত ধরনের যে কালেকশন থাকে সেটা তোমাদের দেখাবো। তো এখন বৃষ্টি আরো জোর বেড়ে গেছে, বাড়ি ফিরতে হবে। তো আজকে তোমাদের সেই শঙ্করপুর জেটি দেখালাম, বৃষ্টির মধ্যে শঙ্করপুর জেটি যে আপডেট তোমাদের দিলাম। এখন তো অনেক ট্রলার দাঁড়িয়েও রয়েছে, সেগুলো ওয়েদার ভালো হলে আবার বেরিয়ে যাবে। সো ফ্রেন্ডস, আজকে ব্লগটা এখানে শেষ করব। ভালো লাগলে ছোট লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভালো থেকো, আবার একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।